আসসালামু আলাইকুম। আজকের বিষয় সালাতে কসর সম্পর্কে হাদিস দ্বিতীয় পর্ব। সফরে মাগরিবের সালাত তিন রাকাত আদায় করা। আব্দুল্লাহ ইবনু উমর রাহ তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখেছি সফরে ব্যস্ততার কারণে তিনি মাগরিবের সালাত বিলম্বিত করেছেন, এমনকি মাগরিব ও ইশার সালাত একত্রে আদায় করেছেন।
থেকে বর্ণিত।
সালিম রহ বলেন, আব্দুল্লাহ ইবনু উমর রাহ সফরের ব্যস্ততার সময় একরকমই করতেন। হাদিসের মান সহিহ হাদিস। অপর এক সূত্রে সালিম রহ ইবনু উমর রাহ মুজদালিফায় মাগরিব ও ইশা একত্রে আদায় করতেন।
থেকে বর্ণিত।
সালিম রহ আরও বলেন, ইবনু উমর রাহ তার স্ত্রী সাফিয়া বিনত আবু উবাইদের দুঃসংবাদ পেয়ে মদিনা ফেরার সময় মাগরিবের সালাত বিলম্বিত করেন। আমি তাকে বললাম, সালাতের সময় হয়ে গেছে। তিনি বললেন, চলতে থাক। আমি আবার বললাম, সালাত। তিনি বললেন, চলতে থাক। এমনকি দুই বা তিন মাইল অগ্রসর হলেন। অতঃপর নেমে সালাত আদায় করলেন। পরে বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সফরের ব্যস্ততার সময়ে এমনভাবে সালাত আদায় করতে দেখেছি। আব্দুল্লাহ রাহ আরও বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখেছি সফরে যখনই তার ব্যস্ততা ঘটেছে তখন তিনি মাগরিবের সালাত দেরি করে আদায় করেছেন এবং তা তিন রাকাতে আদায় করেছেন। মাগরিবের সালাম ফিরিয়ে অল্প দেরি করেই ইশার ইকামত দেয়া হতো এবং দু রাকাত আদায় করে সালাম ফিরাতেন। কিন্তু ইশার পরে গভীর রাত না হওয়া পর্যন্ত নফল সালাত আদায় করতেন না। হাদিসের মান সহিহ হাদিস। সাওয়ারির উপরে সাওয়ারির যেদিকে মুখ করে থাকবে সেদিকে ফিরে নফল সালাত আদায় করা। আমির রাহ তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখেছি তার সাওয়ারি যেদিকেই ফিরেছে তিনি সেদিকেই সালাত আদায় করেছেন।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহিহ হাদিস। জাবির ইবনু আব্দুল্লাহ রাহ তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়ার অবস্থায় কিবলা ছাড়া অন্যদিকে মুখ করে নফল সালাত আদায় করেছেন।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহিহ হাদিস। নাফি রহ তিনি বলেন, ইবনু উমর রাহ তার সওয়ারির উপর নফল সালাত আদায় করতেন এবং এর উপর বিত্র আদায় করতেন।
থেকে বর্ণিত।
তিনি বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করতেন। হাদিসের মান সহিহ হাদিস। জন্তুর উপর ইঙ্গিতে সালাত আদায় করা। আব্দুল্লাহ ইবনু দিনার রহ তিনি বলেন, আব্দুল্লাহ ইবনু উমর রাহ সফরে সওয়ারি যেদিকেই ফিরেছে সেদিকেই মুখ ফিরে ইঙ্গিতে সালাত আদায় করতেন এবং আব্দুল্লাহ রাহ বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করতেন।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহি হাদিস। ফরজ সালাতের সওয়ারি হতে অবতরণ করা। আমির ইবনু রাবি আ রাহ তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখেছি, তিনি সওয়ারিতে উপবিষ্ট অবস্থায় মাথা দিয়ে ইঙ্গিত করে সেদিকেই সালাত আদায় করতেন যেদিকে সওয়ারি ফিরত।
থেকে বর্ণিত।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতে এমন করতেন না। হাদিসের মান সহি হাদিস। সালিম রহ আব্দুল্লাহ রাহ সফরকালে রাতের বেলায় সওয়ারির উপর থাকা অবস্থায় সালাত আদায় করতেন, কোন দিকে তার মুখ রয়েছে সেদিকে লক্ষ্য করতেন না।
থেকে বর্ণিত।
এবং ইবনু উমর রাহ বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়ারির উপর নফল সালাত আদায় করেছেন, সওয়ারি যেদিকে মুখ ফিরিয়েছে সেদিকেই, এবং তার উপর বিতর আদায় করেছেন, কিন্তু সওয়ারির উপর ফরজ সালাত আদায় করতেন না। হাদিসের মান সহি হাদিস। জাবির ইবনু আব্দুল্লাহ রাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়ারির উপর পূর্ব দিক ফিরেও সালাত আদায় করেছেন, কিন্তু যখন তিনি ফরজ সালাত আদায় করার ইচ্ছা করতেন তখন তিনি সওয়ারি হতে অবতরণ করতেন এবং কিবলামুখী হতেন।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহি হাদিস। আসসালামু আলাইকুম।